হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি এই চ্যানেলের আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে এখানে ফ্রি ফায়ারের মধ্যে তোমরা একবারই সম্পূর্ণ ফ্রিতে ম্যাজিক কিউব ফিগমেন্ট পাবে, বাট কবে পাবে এবং কিভাবে পাবে তার ফুল ডিটেলস থাকবে। এছাড়া তোমরা ইয়াদি পেট একবারই সম্পূর্ণ ফ্রিতে পাবে, বাট এই পেটটিও তোমরা একবারই সম্পূর্ণ ফ্রিতে কবে পাবে এবং কিভাবে পাবে তারও ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। এছাড়া তোমরা যখনই এই নিউ এজ ইভেন্টের মধ্যে চলে আসছো, এখানে আসার পর এখানে তোমরা স্টোর সেকশানে আসছো, স্টোর সেকশানে আসার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ এই বান্ডিলটি নিতে গেলে তোমাদের 120টি এই টোকেনগুলি প্রয়োজন হচ্ছে। এছাড়া মনস্টার ট্রাক্টরের স্কিন নিতে গেলে এখানে তোমাদের 50টি টোকেন প্রয়োজন হচ্ছে। এছাড়া তোমরা নিচে এলে তোমাদের এই রডগুলি নিতে গেলে তোমাদের 10টি 5টি করে এখানে তোমাদের টোকেন প্রয়োজন হচ্ছে, বাট এখানে তোমাদের প্রচুর টোকেন প্রয়োজন হচ্ছে। এছাড়া তোমাদের এই ডান সাইডের এখানে তোমাদের এই মেয়ের বান্ডিলটিও তোমাদের এই টোকেন দিয়েই দেওয়া হবে, বাট এটি তোমাদের ওপেন হবে কিছুদিন পর। আর এই ওপেন হওয়ার পর এটিতেও তোমাদের এই টোকেন দিয়ে তোমাদের দেওয়া হবে। বাট এখানে তোমাদের এই টোকেনগুলি তোমরা কিভাবে আনলিমিটেড পাবে, অর্থাৎ বেশি বেশি পাবে, তার ফুল ডিটেলস থাকবে। এছাড়া তোমরা দেখতে পাচ্ছ এখানে আরও একটি টোকেন, আর এই টোকেনগুলিও তোমরা কিভাবে বেশি বেশি পাবে তারও ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনও পর্যন্ত যারা লাইক করোনি কী করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও। এছাড়া তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো কী করছো ইয়ার, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে দিয়ে থাকি, তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা যখনই ফ্রি ফায়ার ওপেন করছো, ওপেন করার সাথে সাথে এখানে তোমরা দেখতে পাচ্ছ 50% অফ ব্যাকপ্যাকে, অর্থাৎ এখানে তোমরা যে কোনো ব্যাকপ্যাক নিতে গেলে এখানে তোমরা 50% অফ পাবে। এখানে তোমাদের এই ইভেন্টটি শুধুমাত্র আজকে চলবে, আর আজকে তোমাদের জন ব্যাকপ্যাকটি তোমাদের পছন্দ ওই ব্যাকপ্যাকটি তোমরা খুব কম ডায়মন্ডে ওখান থেকে নিয়ে নিতে পারবে। এছাড়া তোমরা যখনই এই নিউ এজ ইভেন্টের মধ্যে চলে আসছো, এখানে আসার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের এই স্টোর সেকশানে আসার পর এখানে তোমাদের এই টোকেনগুলি খুব বেশি প্রয়োজন হচ্ছে, বাট এই টোকেনগুলি তোমরা বেশি বেশি কীভাবে কালেক্ট করবে দেখো, এখানে তোমাদের এই টোকেনগুলি অর্থাৎ এখানে তোমাদের এই নিউ এজ কয়েন টোকেনগুলি তোমাদেরকে কালেক্ট করতে গেলে তোমাদের এই টোকেনগুলি প্রয়োজন। আর এই টোকেনগুলি তোমরা কিভাবে বেশি বেশি পাবে দেখো, এই নিচে দেখতে পাচ্ছ এখানে তোমাদের গো অপশান রয়েছে। এখানে তোমরা যখন এই টাস্ক কমপ্লিট করছো, কমপ্লিট করার পর এখানে তোমাদের একটি ক্লেম অপশান আসছে, আর এখানে তোমরা যখনই ক্লেম করে দিচ্ছ, ক্লেম করার সাথে সাথে তোমরা এই ব্লু টোকেনগুলি এখান থেকে পাচ্ছ। এছাড়া তোমরা এই ব্লু টোকেন আনলিমিটেড পাবে কিভাবে দেখো, এখান থেকে কাট করে বেরিয়ে আসবে। কাট করে বেরিয়ে আসার পর এখানে তোমরা এই ক্যালেন্ডার সেকশানে চলে আসবে। ক্যালেন্ডার সেকশানে আসার পর এখানে তোমাদের ক্যালেন্ডারে কি লেখা রয়েছে দেখো, ম্যাপ আফটার ড্রপ, অর্থাৎ এখানে প্রত্যেকটি ম্যাচের শেষে এখানে তোমরা দুটি করে এই টোকেনগুলি পাবে, অর্থাৎ যতগুলি ম্যাচ খেলবে ততগুলি করে তোমাদের লাস্টে এখানে এই দুটি করে টোকেন পাবে। আর এখান থেকে তোমরা আনলিমিটেড টোকেন এখান থেকে নিয়ে তোমরা চলে আসবে এই নিউ এজ ইভেন্টের মধ্যে। আর এই নিউ এজ ইভেন্টের মধ্যে আসার পর এখানে তোমরা এই টোকেনগুলি বেশি বেশি কালেক্ট করার পর এই টোকেন দিয়ে তোমরা এই টোকেনগুলি কীভাবে এক্সচেঞ্জ করবে দেখো, এখানে তোমাদের এই টোকেন দিয়ে এই টোকেনগুলি এক্সচেঞ্জ করতে গেলে এখানে তোমরা লাস্টে চলে আসবে। আর লাস্টে আসার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের এই প্রথম নম্বর এখানে অপশানে টাচ করবে, আর এখানে তোমরা এই টোকেনগুলি দিয়ে তোমরা এই টোকেনগুলি পাবে। এখানে তোমরা যখন আরও টাচ করছো, আরও টাচ করার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ এই টোকেনগুলি আরও 300টি পেয়ে গেলাম। এছাড়া তোমরা এই সাইডের এই অপশানে যখন টাচ করবে, এখানে টাচ করার পর এখানে তোমরা যখন টাচ করবে দেখতে পাচ্ছ এখানে আমি এই টোকেনগুলি 300টি পেয়ে গেলাম এবং এই টোকেনগুলি আরও 300টি পেয়ে গেলাম। এইভাবে এই টোকেনগুলি তোমরা কালেক্ট করবে। দেখো এখানে মাই স্টোরে যখনই চলে আসবে, এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছ আমার কত এখানে টোকেন রয়েছে, আর এই টোকেনগুলি তোমরা এইভাবে কালেক্ট করতে পারবে। আর এই টোকেন দিয়ে তোমরা এক্সচেঞ্জ করে নিতে পারবে এই টোকেনগুলি, অর্থাৎ এখানে তোমরা এই নিউ এজ কয়েন টোকেন তোমরা এক্সচেঞ্জ করতে পারবে। এখানে তোমরা যখন টাচ করছো এখানে তোমরা দেখতে পাচ্ছ এই নিউ এজ কয়েন টোকেন তোমরা এখান থেকে এক্সচেঞ্জ করতে পারবে ওই টোকেনগুলি দিয়ে। এখানে তোমরা যখনই এখানে এই দেখো এখানে যখন টাচ করছো, টাচ করার সাথে সাথে এখানে 3টি করে পেয়ে যাচ্ছ, এখানে 3টি পেলে। এছাড়া তোমরা এখানে আরও 3টি পাবে। এইভাবে তোমরা এখান থেকে আনলিমিটেড এই নিউ এজ কয়েন টোকেনগুলি তোমরা এখান থেকে কালেক্ট করে নিতে পারবে। এছাড়া তোমাদের যদি এখানে এই দুটি টোকেন বেশি বেশি থেকে থাকে তাহলে এখানে তোমরা আনলিমিটেড এই একটি একটি করে এখানে তোমরা এই নিউ এজ কয়েন টোকেন তোমরা এখান থেকে কালেক্ট করতে পারবে। আর এখান থেকে এইভাবে তোমরা এই নিউ এজ টোকেন তোমরা খুব সহজে বেশি বেশি কালেক্ট করতে পারবে। এছাড়া এই নিউ ক্যালেন্ডারের এখানে যখন চলে আসছো, এখানে আসার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে তোমরা টাস্ক কমপ্লিট করে তোমরা এখান থেকে এই কয়েনগুলি নিয়ে নিতে পারছো। এখানে তোমরা প্রতিদিন 10টি করে এই টোকেন পাবে। এখানে তোমরা এই মিশন কমপ্লিট করে তোমরা এখান থেকে নিয়ে নেবে। এছাড়া তোমরা লাস্টে এলে তোমরা দেখতে পাচ্ছ এখানে 80 মিনিট গেম প্লে করলে তোমরা 5টি টোকেন পাচ্ছ। এছাড়া তোমরা কিল 3টি করলে এখানে তোমরা আরও 2টি পাচ্ছ। এছাড়া তোমরা 2টি গেম প্লে করলে তোমরা আরও 2টি পাবে। এছাড়া তোমরা গেম লগ ইন করলে তোমরা 2টি পাচ্ছই প্রথমে। তোমরা এই টোকেনগুলি এখান থেকে কালেক্ট করে নেবে। টোকেনগুলি কালেক্ট করার পর তোমরা এই বান্ডিলটি এখান থেকে খুব সহজে তোমরা এখান থেকে কালেক্ট করে নিতে পারবে। এছাড়া তোমরা এখান থেকে বেরিয়ে আসবে। বেরিয়ে আসার পর তোমরা এই ম্যাজিক কিউব ফিগমেন্ট একেবারে সম্পূর্ণ ফ্রিতে কীভাবে পাবে দেখো, এখানে তোমরা এই ম্যাজিক কিউব ফিগমেন্ট তোমরা 50টি করে পাবে, বাট এই ম্যাজিক কিউব ফিগমেন্ট তোমরা 1 তারিখে পাবে। জানুয়ারির 1 তারিখে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে এই ম্যাজিক কিউব ফিগমেন্ট 50টি করে পেয়ে যাবে। বাট এখানে তোমাদের প্রত্যেকটি ম্যাচ ড্রপে দেওয়া হতে পারে, প্রত্যেকটি ম্যাচের খেলার শেষে এখানে তোমরা 4টি 5টি করে পেতে পারো, বাট 50টি পাওয়ার পর এখানে তোমরা আর পাবে না। এছাড়া তোমাদের এমনিভাবেও দেওয়া হতে পারে, এখানে তোমাদের কিছু মিশন দিয়ে দিবে, এখানে এত মিনিট গেম প্লে করলে তোমরা 20টি পাবে, এত মিনিট গেম প্লে করলে 30টি পাবে। এইভাবে তোমাদের মিশন দেওয়ার ফলেও তোমাদের ম্যাজিক কিউব ফিগমেন্ট পেয়ে যাবে। অর্থাৎ এখানে তোমাদের কাছে যদি 50টি থেকে থাকে এবং এখান থেকে তোমরা যদি 50টি কালেক্ট করে নাও তাহলে একটি গোটা ম্যাজিক কিউব তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। এছাড়া তোমরা এই ইয়াতি পেট একবারে সম্পূর্ণ ফ্রিতে লগ ইন রিওয়ার্ড হিসেবে তোমরা 1 তারিখে এখানে থেকে নিয়ে নিতে পারবে। অর্থাৎ এটি তোমরা 1 তারিখেই তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে লগ ইন করলেই তোমরা এই ইয়াতি পেট একবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।